Hello guys, Shibambika blog চ্যানেলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। কারকল দিয়ে পুর কোথাও দেখা যায় কারকলটা কেটে নিচ্ছি। কারকলটা কেটে নিলাম। এখন আমি কারকলগুলো সব কেটে নিলাম। এখন আমি সবগুলাকে বয়েল করে নেব। কড়াইটা বসিয়ে নিলাম। এখন আমি জল ঢেলে দিচ্ছি। এখন আমি কারকলগুলো জলে ছেড়ে দেবো। আমি কারকলটা আমার বয়েল হয়ে গেছে, আমি একটা পাত্রে নিয়ে নিলাম। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিলাম, রসুনটা ছুলে নিলাম, লঙ্কাটা কাটছি এখন। এখন আমি পেঁয়াজ, লঙ্কা, রসুনটাকে ছুলে নিলাম। এখন আমি শীতলটাকে ধুয়ে রাখলাম। এখন শীতলটাকে, পেঁয়াজটাকে, লঙ্কাটাকে একটু ফ্রাই করে নেব। কড়াইটা বসিয়ে নিলাম। আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢেলে দিলাম। প্রথমে আমি শীতলটা গরম তেলে ঢেলে দিলাম। ফ্রাই হয়ে গেল। পেঁয়াজটা ঢেলে দিলাম। হুম লঙ্কা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। একটু লেগে গেছে, আমি একটু জল ছিটে দিয়ে দেব। আমার ফ্রাইটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে ঢেলে দেব। এখন আমি চালটা বেটে নেব।
এখন আবার বাটাটা পুরো কমপ্লিট। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি পেস্টটাকে মেখে নেব। পেস্টটা করে নিলাম। কারকল বয়েলটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বিচিটা বের করে নিলাম ভেতর থেকে। এখন আবার বিচিটা বার করা পুরো কমপ্লিট। এখন আমি ভিতরে পেস্টটা ভরে দেব। ও এখন আমার তারপর সবগুলাতে আমি পেস্টটা ভরে দিলাম। এখন আমি চাউলের পেস্টটাতে ভালোভাবে কারকলটাকে পেস্ট করে নিলাম। এখন আমার পুরো পেস্টটা কমপ্লিট। এখন আমি কড়াইটা বসিয়ে নিলাম। এখন আমি তেলটা ঢেলে দিচ্ছি, তেলে ঢেলে দেব। এখন আমার পুরটা সব কমপ্লিট। এখন আমি একটা পাত্রে সবগুলাকে নামিয়ে নেব।